করো, দেখবে ঠিক হবে। ভালো করে চাপো, ভালো করে চাপো, একটু প্রেশার দাও, নাহলে ওটা বসবে না। লুজ তো, একটু প্রেশার দিতে হয়, একটু ভালো করে বুঝে প্রেশার দাও। ওটা তো ঠিক আছে, আবার খুলছো কেন? ওটা তো ঠিক আছে, ওটা তো ওর সাথে সেট আছে। অন্যটা চেষ্টা করো, যেগুলো খোলা আছে সেগুলো চেষ্টা করো। হ্যাঁ দেখো, ও না, ওটা ছোট হয়ে যাবে, ওটা ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। হুম, ওটার সাথে ওইটা দেখো, ওই যে ওই যে আমার দিকে তাকাও। হ্যাঁ, ওটার সাথে ওইটা দেখো, ওইটা নয়, ছোট হয়ে যাচ্ছে তো, আবার ভুল হচ্ছে। হ্যাঁ দেখো, টাইট করবে, টাইট করে লাগাবে, একটু চেপে লাগাও। হুম, ব্যাস লেগে গেছে, লেগে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, এটাও ঠিক হয়েছে। হ্যাঁ ওটাও ঠিক হয়েছে, ওটা আর হাত দিতে হবে না। এবার যেটা ফাঁকা রয়েছে, মানে যেটা খোলা রয়েছে সেটা আবার লাগাও। হ্যাঁ ওইটা আর ওইটা তোমার পায়ের কাছে যেটা, গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, ঠিক আছে, পা ঠিক করে বসো, তুমি পা ঠিক করে বসো। হ্যাঁ লাগাও, একটু চেপে লাগাও, চেপে লাগাও যাতে খুলে না যায়। লাগিয়েছো? ব্যাস, দেখো কি সুন্দর লাগিয়েছে একা একা, বাহ খুব সুন্দর হয়েছে। হাততালি দিয়ে দাও।